বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ। আমরা এখন এগিয়ে চলেছি লাভার ওপর থেকে রিশপের দিকে। কিছুক্ষণ আগে আমরা ছাঙ্গে ফলস দেখে আসলাম। অসাধারণ সেই ফলস এবং চতুর্দিকের পরিবেশ। ভিডিও যদি না দেখে থাকেন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখছি বা এন্ড স্ক্রিনেও লিঙ্ক থাকবে, অবশ্যই দেখে নেবেন। আমরা এখন এগিয়ে চলেছি লাভার ওপর থেকে রিশপের দিকে। আমাদের কোনো হোটেল বা হোমস্টে বুকিং নেই, আমরা গিয়েই করব। এখন অফ সিজন, তাই খুঁজে পেতে অসুবিধা হবে না আশা করি। ওখানেই আমাদের নাইট স্টে। গুড মর্নিং বন্ধুরা,
Good morning.
My experience চ্যানেলে আপনাদের স্বাগত। আমি অরূপ, আমার সঙ্গে রয়েছে দীপাঞ্জন। আমরা এখন রয়েছি রিশপে। তো rishap তো খুব সুন্দর একটা পাহাড়ি গ্রাম। এটা পড়ছে কালিম্পং ডিস্ট্রিক্ট, আর lava থেকে মাত্র কত কিলোমিটার? 7 কিলোমিটার, 7-8 kilometre.
7-8 kilometre.
আর আমরা কালকে যখন আসলাম এখানে তখন রাত হয়ে গেছে, সেই জন্য আর আপনাদের কিছু দেখাতে পারিনি সেইভাবে। এখন ঘড়িতে সময় সকাল 8টা। তো আমরা একটু ফ্রেশ হয়ে একটু বেরোলাম। আর এখন আমরা যে হোমস্টের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটা হোমস্টে বলবো না হোটেল বলবো, এটা হোমস্টেই, কারণ নাম হচ্ছে hotel Sonar Bangla,
হ্যাঁ, hotel new Sonar Bangla.
hotel new Sonar Bangla. তো আমি এদের থেকে ডিটেলস কিছু পাইনি। কালকে রাতে সন্ধ্যেবেলা এসে আমরা এদিক ওদিক সেরকমভাবে কিছু ঘোরাঘুরি করতে পারিনি, তো এখানেই ঢুকে পড়েছিলাম। তো এখানে এদের আতিথেয়তা যেরকম হোমস্টেতে হয় ওই রকমই, তবে এখান থেকে একটা ভিউ দেখা যায় খুব সুন্দর। সেটা হচ্ছে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা একটু মানে বেশ ছড়ানো, পাহাড়ে এরকম একটা সমতল একটা পাওয়া, চাতাল পাওয়া, এটা কম কথা না, তাই না দীপান?
হুম, একদম।
খুব সুন্দর একটা এখানকার সামনের মানে এই যে হলিডে হোমের সামনের অংশটা দেখুন, একটা সুন্দর চাতাল রয়েছে। আর এখান থেকে আমরা সকালবেলায় উঠেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, কিন্তু অতটা ভিজিবিলিটি ছিল না, কিন্তু কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটাই আমরা দেখতে পেয়েছি। এখন পুরো আবার ঢেকে গেল, তো সেটা ক্যামেরায় অতটা সুন্দরভাবে ধরা যাবে না বলে আমরা আর চেষ্টা করিনি ক্যামেরায় ধরার। তো কাঞ্চনজঙ্ঘা আমরা দেখেছি। আর আমরা এখন একটু হাঁটতে বেরিয়েছি, আমি আর দীপাঞ্জন একটু হেঁটে এই rishap যে এই ভিলেজটা, এটাকে একটু এক্সপ্লোর করব। এখানে আপনাদের ফোন নাম্বার টাম্বার সবই দেওয়া রয়েছে। আমি একটা বোর্ডটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন ভিডিও পজ করে। এখানে সব কিছুই রয়েছে, হোটেল নিউ সোনার বাংলা, rishap, ফোন নাম্বারও রয়েছে। চলুন।
ওই দেখো I love Rishap এখানেও রয়েছে,
হুম,
একদম সামনেই তার। হাতে গ্লাভস দরকার ছিল জানো, পুরো মানে মনে হচ্ছে যেন আঙুলগুলো ইয়ে হয়ে যাবে।
ফ্রিজিং। হ্যাঁ
হ্যাঁ, ফ্রিজ হয়ে যাচ্ছে সব। আমরা একটু হাঁটাহাঁটি করছি। সূর্য দেবতাকে দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ নিশ্চয়ই দেখা যাচ্ছে। সূর্য দেবতা মাঝে মাঝেই চলে আসছে, তখন জায়গাটা একটু গরম হয়ে উঠছে। I love Rishap, তার মানে আমরা একদম পুরো কিন্তু ক্রিম প্লেসেই রয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, I love রিশপের সামনেই যথারীতি আমাদের অভ্যর্থনা জানাচ্ছে এই দুই সারমেয়। এই দেখুন, এই ঘরগুলো মনে হচ্ছে আরেকটু বেটার না?
বেটার। হ্যাঁ
হিমালয়ান হাট। আমরা মনে হয় এদিক থেকে আসলাম জানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আর কিছু নেই, এদিক থেকে আমরা আসলাম। এই তো এখান থেকেই তো নেমে গেলাম।
এমন তো না ভেতর দিয়ে রাস্তা আছে।
চলো এগিয়ে দেখি আর একটু। আকাশটা এখানে বেশ নীল দেখাচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা, আমি আর দীপান হাঁটতে বেরিয়েছি। এখন আমরা একটু ঘুরে ঘুরে এই জায়গাটা একটু দেখে নিচ্ছি সরেজমিনে, আশপাশটা কেমন।
আশপাশটা কেমন?
আমরা এদিক থেকে এসেছি জানো তো, এটা এটা এন্ট্রি পয়েন্ট।
কি বিশাল ফার্নের জঙ্গল না?
হ্যাঁ, অসাধারণ লাগছে। আর এই বাঁশ গাছগুলো দেখো, কঞ্চি না,
হ্যাঁ,
এগুলোও যেন একটা আলাদা সৌন্দর্য। আর এই ফানগুলো তো কথাই হবে না।
এদিকে রাস্তা গেছে।
ওই জায়গাটা রাস্তা গেছে, দেখুন কি দৃশ্য। এটা কি দেখেছি কি
সোনাখালি।
সোনাখাড়ি। এখানে মনে হচ্ছে নেই গো, মনে হচ্ছে হয়তো কোনো গ্রামের দিকে যাচ্ছে, কিন্তু আমাদের অনেক কষ্ট হবে নামলে পরে।
হ্যাঁ, আবার ওঠার একটা ব্যাপার থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে দিয়েছে। ও, Sonakhari Sherpa homestay.
Food and lodging এই সাইডে।
এই সাইডে।
আর কীরকম নিস্তব্ধতাটা।
পাইন ফরেস্টটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
আর এই সারমেয় আমাদের সঙ্গে। পাইনের জঙ্গলটা তো দেখতে দেখতে যাব।
হ্যাঁ
আমরা তো আসার সময় রাত হয়ে গেল, আর আমরা কিছু
বাবু, এখানেও কি দুটো রাস্তা না একটাই রাস্তা?
না, ওটা একটাই।
ওখানে গিয়ে বাঁদিকে নেই নাকি?
না না, ওইটাই তো ঘুরে গেছে।
তাহলে এইদিকে একটা রাস্তা কিন্তু গেছে ডান দিকে।
एक ही रास्ता है।
এ রাস্তা lava গেছে তো?
Lava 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 Kalimpong ये
হ্যাঁ, এ রাস্তা lava. হ্যাঁ হ্যাঁ, এরা lava কালিম্পং এই রাস্তা।
टिफिन जाना व्यू पॉइंट, टिफिन जाना व्यू पॉइंट भी यही है।
হ্যাঁ,
টিফিন যারা ভিউ
আচ্ছা আচ্ছা,
ऐसे गए आप सुना फारी वही गाँव दिखाई दे रहा है।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই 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 হোমস্টেতে গয়া এ রাস্তা কিতনা দূর?
हाँ जी जी जी, ये रास्ता 5 मिनट का।
5 মিনিট।
जी
এ ভালো ভালো নেই আতা है তো कुछ नहीं तो ठीक है।
नहीं नहीं नहीं, कुछ नहीं कुछ नहीं। <laughs> कुछ नहीं,
हाँ
5 মিনিটের বেশি লেগে যাবে।
नीचे भी जा सकते हैं आप लोग।
हाँ, इधर भी तो गाँव है।
यहाँ ये तो बहुत सारा गाँव है, ये तो सिक्किम तक गंगटोक।
हाँ আচ্ছা, চলো
ফেরার পথে ভাবুন তো কতটা সময় লেগে যাবে।
বন্ধুরা, পুরো মুখ থেকে ধোয়া বেরোচ্ছে আমাদের দুজনারই একদম, মানে আঙুল পুরো ফাটিয়ে দিচ্ছে। কি করব, হ্যান্ড গ্লাভস আনিনি। আমাদের ওখানে তো অলরেডি গরম শুরু হয়ে গেছে, আমরা ভাবছি কত আর হবে, কি আর হবে, তো কি হচ্ছে সেটা এখন বুঝতে পারছি।
হ্যাঁ, কাল রাত্রে টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত গেছিলো।
হ্যাঁ, গিয়ে রুম হিটার নিতে হয়েছে,
আর আমরা হ্যাঁ রুম হিটার একটা নিয়ে রেখেছি।
আঙুল তো অসার, পকেটে ঢুকিয়ে রাখতে হবে। চলো আমরা নিচের দিকেই যাই। হ্যাঁ, তবে আমি যেটা বুঝলাম, যদি আকাশ ক্লিয়ার থাকে তাইলে ওই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য আমাদের হোটেলটা বেস্ট।
হ্যাঁ বেস্ট।
হ্যাঁ, ও আমাদেরকে ই করছে, পথ চেনাচ্ছে, কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি না ওকে।
এখানে একটা কি না, এটা হোটেলের বোধ হয়, ভিউ পয়েন্ট।
হুম, এই দেখো আমাদের সঙ্গেই। বন্ধুরা, আমরা একটু আবার ফিরে আসছি, এবারে একটুখানি নিচের দিকে যাব। I love Rishap. Mithi এটা দেখেনি, কতবার যে ছবি তোলা হয়ে যেত না মিঠি, হ্যাঁ সকালবেলায় দেখলেই।
যাওয়ার সময় তুলতে পারো, বেরোবে।
হ্যাঁ বন্ধুরা, আমরা আবার নামছি একটু নিচের দিকে, আর একটু নিচে কি আছে আপনাদের দেখাচ্ছি। আর আমার হাতে কি পড়েছি দেখুন, এটাই এখনকার মতো গ্লাভস। দীপানের হাত পকেটে। ওরে বাপরে, উঠতে তো অবস্থা কাহিল হয়ে যাবে।
দেখুন সূর্য উঠলে না তারই আলাদা না,
হুম।
মানে সূর্য উঠলে পুরো চেহারাই বদলে যায়। আর দেখো এই আমাদের এখন বহুদিন বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি, কিন্তু গাছগাছালিগুলো দেখো পুরো সবুজই রয়েছে না?
হ্যাঁ, এখানে মনে হয় আমার মানে যে ডিউটা আছে, হাওয়ার মধ্যে যে জলটা আছে, ডিউটা আছে, সেইটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা এই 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 হোমস্টেটায় রয়েছি বন্ধুরা, এই হোমস্টেটা। আমরা কিছুক্ষণ আগে ওই দোকানটার সামনে ছিলাম, লক্ষ্য করছেন ওই লাল শেড। আর যেখানেই দাঁড়াবো সেখানেই ভিউ। আর এই এটাও কত সুন্দর লাগছে দেখুন, এটাও একটা হোমস্টে, ইকো হাট।
এটা একটা ছোট ভিউ।
তবে বন্ধুরা এখন তো ট্যুরিস্ট সেরকম নেই, এখন কিন্তু এদের চার্জ খুব কম। আমরা যদিও ইভিনিংয়ে এসেছি, ইভিনিং থেকেই আমাদের একটা প্যাকেজ হলো, সেই প্যাকেজটা হচ্ছে 800 টাকা পার হেড। 900 টাকা করে চেয়েছিল, আমরা 800 টাকা করে রাজি করিয়েছি। 800 টাকা করে পার হেড, দুটো রুম দিয়েছে, অসুবিধা কিছু হয়নি। রুমগুলো অনেক বড়, একবার চেষ্টা করব দেখিয়ে দেওয়ার বেরিয়ে যাওয়ার আগে।
রাত্রে। হুম।
তো সেদিক থেকে আমরা অনেক সস্তাতেই থাকতে পারলাম। দুটো হিটার নিলাম, রুম হিটার, সেগুলো 500 টাকা করে পার নাইট, মানতে হলো।
হিটার।
তো যাই হোক, কী আর করা যাবে, পাহাড়ে আসলে এরকম ঠান্ডা লাগলে তখন তো উপায় থাকে না। তো আমি আর দীপান হয়তো নিতাম না, আমাদের লাগতো না, না আমরা ম্যানেজ করে নিতাম, কিন্তু স্ত্রী কন্যার একটু ঠান্ডাটা বেশি লাগে, তাই নিতেই হলো। তবে 500 টাকা হিটার অনেকটাই
হ্যাঁ, এটা যদি 300 টাকা হতো তা একটা।
একটা মানানসই হতো। আর ওই হিটারটার দাম 500 টাকা আছে। আমি ওকে জিজ্ঞেস করলাম ছেলেটাকে, তুমি যে হিটারটা একটা পুচকে একটা হিটার নিয়ে আসলে, দেখুন বন্ধুরা এই ফুলগুলো দেখুন, উফ অসাধারণ, একদম সার দিয়ে লাগানো, একদম উপর পর্যন্ত দেখুন, সত্যি অসাধারণ।
ফুলগুলো খুব সুন্দর।
এটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হোমস্টে দেখতে পাচ্ছি, ইকো হাট, সব ফাঁকা পড়ে আছে। আপনাদের নাম্বারটাও শেয়ার করে দিচ্ছি, এই আমি একটু এটা ধরছি, দেখে নিন বোর্ডটা একবার ভালো করে দেখে নেবেন পজ করে। আর আপনারা লোকেশানটা তো বুঝতে পারছেন আমরা যেভাবে হাঁটছি। এই হচ্ছে সেই হোমস্টে, এটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম। ফোন করে নেবেন।
হাত নিচে নেমে মনে হচ্ছে না কিছু মানে লাভ হবে, কারণ ভিউ, হ্যাঁ ভিউ খুব বেশি নেই।
হ্যাঁ, একদম পুরো জঙ্গলের ভেতর চলে যাচ্ছি। তবে হোটেল কিন্তু প্রচুর আছে, ওই দেখুন ওপরে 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 ওপরে। এই তো রাস্তা আছে নিশ্চয়ই ওখানে যাবার। আর একটুখানি দেখি, নামবো না। এই যে এবার আবার জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে, কিন্তু এটা জঙ্গলের মধ্যে ঢুকছে না, এটা আবার বেরিয়ে গিয়ে অন্য পাহাড়ে উঠছে। সেখানে আবার হোমস্টে রয়েছে।
আজকে এই সময় আমরা রিশপে রয়েছি, কালকে এই সময় বাড়িতে থাকবো।
একদম কালকে এই সময় বাড়িতে। আজকে আমাদের ট্রেনটা হচ্ছে পাহাড়িয়া এক্সপ্রেস, একদম ব্যান্ডেলে নামবো। আর মানে ভোর 6টার সময় ব্যান্ডেলে টাইম, আর রাত 8টায় ছাড়বে। আর এখন আমরা পুরো সব দেখতে দেখতে চলে যাব। এখন যাব lava মনাস্ট্রি, lava যে সেই ইটা রয়েছে না, পাইন ফরেস্টটা, ওটা দেখব। আরও যা যা পারি দেখব। যাওয়ার পথে গাজলডোবাটাও আপনাদের একটু দেখিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। মানে দিল মাঙ্গে মোর, যতটা দেখা যায় সারা দিনে। কি রিপান, আমরা 6টা 6:30 7টার মধ্যে পৌঁছালেও তো চলবে এনজেপিতে।
হ্যাঁ,
8টায় আমাদের ট্রেন। তো আজকের দিনটা আমরা খুব ভালোভাবে মানে ইউটিলাইজ করতে হবে।
ইউটিলাইজ করতে হবে
আর দীপানের প্রায় 3 দিন মিস হয়েছে না, দুদিন 3 দিন
আমার। হ্যাঁ, তৃতীয় দিনটা তো মানে আমি এখানে পৌঁছালামই অনেকটা দেরিতে, সেই জন্য।
ফ্লাইটের বিভ্রাট, ফ্লাইট আকাশে উড়েও আবার নেমে আসছে।
হ্যাঁ,
এখানেই তো যান কয়লা হয়ে যাচ্ছে। আমরা কতখানি ঢাল দিয়ে উঠছি। উফ,
গাড়ি আসছে আবার।
এই জায়গাটাই দীপান সুন্দর জায়গা, একটা পাহাড়ের টপ বলতে গেলে না একদম। বন্ধুরা, আমরা এখানেই ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আর আমরা সবাই এখানে রয়েছি চারজনই। এই আমরা যেখানে বসে আছি তার ঠিক সোজাসুজি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। মাঝে মাঝেই দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে মিলিয়ে যাচ্ছে, কিন্তু দেখা গেলেও অতটা পরিষ্কার না, কিন্তু পুরো রেঞ্জটাই দেখা যাচ্ছে। তো আবার যদি এসে যায় কখনো, আমি আপনাদের দেখিয়ে দেবো। 10টা অবধি আছি। আর এখন আমরা ব্রেকফাস্টে মনোযোগ দিচ্ছি। আমাদের ব্রেকফাস্ট হচ্ছে আলুর দম লুচি।
ভীষণ ঠান্ডা এখানে।
ভীষণ ঠান্ডা, ভীষণ। যারা শীত নিতে পারে না,
আমার কন্যা আবার একটু শীত কাতুরে, ও ঠান্ডা বেশি লাগে, তাই কালকে আমাদের রুম হিটার নিতে হয়েছে।
জলে হাত দেওয়া যাচ্ছে না, হাত দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, জলে হাত সত্যি
হ্যাঁ জলে
সাধারণ হাত ধুচ্ছি, মনে হচ্ছে কেউ নাইফ দিয়ে স্লাইস করে দিচ্ছে, মানে পুরো অবশ হয়ে গেছে, কেঁদে ফেলছি, এত ঠান্ডা এখানকার জল, পাগল হয়ে যাচ্ছে।
আমি আসলে
না, এর থেকে কিন্তু তোমার যদি মানে স্নোফল হতো এত ঠান্ডা থাকতো না।
কি কষ্ট হচ্ছে।
আমরা তো মানালিতেও ছিলাম,
হ্যাঁ, তখন তো স্নোফল হচ্ছিল তো, তখন এতটা ঠান্ডা
স্নোফলের মধ্যে ছিলাম,
আমি তো পুরো
লাগেনি।
ঠান্ডা লেগেছে, কিন্তু এই ঠান্ডাটা যেন মনে হচ্ছে যেন একদম পুরো মানে আঙুলগুলো পুরো ফেটে যাবে, নাকের ডগা আঙুল সব একেবারে যেন অবশ হয়ে যাচ্ছে।
স্ট্যাচুর মতো।
আমি তো সকালবেলা উঠে দেখছি নাকটা পুরো ঠান্ডা একদম।
ঠান্ডা তো। এই রাত্রিবেলা আমার পাটা হিটার চলছে, আমার পাটা না পুরো মানে বরফ হয়ে গেছে, আর অসার কাজ করছে না।
হ্যাঁ দিয়ে দাও।
প্লেট নিয়ে নাও, এটা না।
তাহলে কাঞ্চনজঙ্ঘাকে সাক্ষী রেখে আমাদের ব্রেকফাস্ট শুরু হলো। আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেল, মানে সবজি পুরি। আর আমরা এখন তৈরি হতে যাচ্ছি রুমে, বেরিয়ে পড়ব। এরপরে আমাদের গন্তব্য lava, তারপরে আমরা এগিয়ে যাব এনজেপির পথে। এবারে লক্ষ্য করুন, দূরে দেখুন একটা সুন্দর জায়গা রয়েছে, একটা সমতল পাহাড়ের টপ আর কি। দেখুন আমাদের এই হোমস্টেটা, এটাই একটা মানে অ্যাডভান্টেজ যে এই জায়গাটা এত সুন্দর, এখানে মানে বনফায়ারও করা যাবে। তো আমরা কালকে রাত্রে এসেছি, এসে এত ঠান্ডা লাগতে শুরু করেছে, তা আমরাও চাইলে কিন্তু বন্ধুরা আমরা করতে পারতাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। মানে আমাদের জিনিসপত্র রাখতে টাখতে এইসব করতে একটু সময় লেগে গেছে। যাই হোক, চলুন এগিয়ে যাই। আর বন্ধুরা, আমাদের এই rishap ভ্রমণ, যে এই আশেপাশের যে আমরা ঘুরে দেখলাম, এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও আসছে, এখনও আমাদের ডুয়ার্স ভ্রমণের ভিডিও চলতে থাকবে। তো এরপরে আমাদের দেখতে পাবেন lava হয়ে, লাভায় যা যা দেখার আছে দেখে একদম আমরা নেমে যাব এনজেপির পথে। চলুন, সবই আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আমরা এই হোটেল নিউ সোনার বাংলায় রয়েছি। এই হোটেলটা আমরা অন্ধকারে এসে হাতড়ে হাতড়ে পেয়ে গেছি, কিন্তু মানে আমরা সামনের ওই লনটা, চাতালটা দেখে আমার খুব ভালো লেগেছে। আর এটা একেবারে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট, কিন্তু কাঞ্চনজঙ্ঘা তো সবসময় দেখা যায় না। আজকে আমরা অল্প অল্প আবছা আবছা দেখেছি, সেই ভিডিও হয়তো আপনারা দেখে নিয়েছেন। আমরা এখন এই হোমস্টে ছেড়ে বেরিয়ে যাব। এটা হোমস্টে কাম হোটেল, আপনারা চাইলে এখানে এসে জাস্ট লজিংও করতে পারেন, আবার আলাকাটে হিসাবে প্লেট হিসাবে খাবার দাবারও নিতে পারবেন, আবার মানে হোমস্টেও হয়ে যাবে চাইলে, মানে প্যাকেজ কমপ্লিট। আর এই হচ্ছে পিছন দিকটা, আর হোমস্টের সামনের দিকটা আমি দেখিয়েছি আপনাদের। আর রুমটা একটু দেখিয়ে দিই। রুমগুলো কিন্তু খুব বড়, অনেক বড় রুম। আর সামনে থেকে পুরো রুম থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, যদি আপনারা মানে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যদি আকাশ ওয়েদার ক্লিয়ার থাকে।
ওয়েদার ক্লিয়ার থাকে আর কি।
আসলে আজকে ভিজিবিলিটিটা একটুখানি কম আছে।
ভিজিবিলিটি কম। আর এই যে হচ্ছে বাইরের দৃশ্য, আমরা ওই সামনেই খুব ওখানে বনফায়ারও করা যেত যদি আমরা থাকতাম আজকে, তাহলে হয়ে যেত সেটাও।
ওখানে বনফায়ার আছে।
আজকে আমাদের ট্রেন, সেটা আর সম্ভব হচ্ছে না। আর রুম ঠিকঠাক, কোনো অসুবিধা নেই, রুম চলে যাবে। হোমস্টেতে এরকম রিমোট এরিয়ায় এসে এর থেকে ভালো আর কি পাওয়া যাবে। তবে রুম অনেক বড়, অনেক বড়। আর বাথরুম ঠিকঠাক যা হওয়া উচিত ওই রকমই আছে। হ্যাঁ, ও আর এই দেখুন বন্ধুরা, সারা রাতের সঙ্গী এই হচ্ছে রুম হিটার।
আমাদের সারা রাতের সঙ্গী।
আমাদের রুম হিটার নিতে হয়েছে দু ঘরের জন্যই।
রাত্রিবেলাটা খুব ঠান্ডা ছিল।
তো হাতগুলো বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে না,
হ্যাঁ,
হাত আর নাকের টিপটা।
একদম একদম একটু একটু সামনে নিলে বেশ ভালো লাগছে। আর আমাদের এখানকার যে ম্যানেজার, উনি আমাদের, এই ভাই একটু আসো না, আমি একটু ম্যানেজারের সঙ্গে আলাপ করিয়ে দিই।
লম্বা মাসটা এতটাই রাগী, এমনি গরম হয়ে গেছে।
ওর নাম শুভাশিস, ছেলেটা খুবই ভালো, আমাদের খড়গপুরে থাকে। তো সেই হিসাবে আমাদের মানে একদম লোকালই বলা যায়। আর এই হচ্ছে রিসেপশান, হোমস্টেতে যেরকম হয়। তো এর নাম হচ্ছে শুভাশিস, শুভাশিস দত্ত। তো শুভাশিসের সঙ্গে মানে আলাপ করে ভালোই লেগেছে আমার। প্রথম এসে ঢুকে পড়েছি, আগে থেকে কোনো বুকিং ছিল না, এখন অফ সিজন। আচ্ছা শুভাশিস, সিজনটা কখন?
সিজনটা আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত।
হ্যাঁ, জানুয়ারি।
তারপরে এখন এরপরে তো বর্ষাকাল নেমে যাচ্ছে, তারপরে আর আপনি সিজনে পাবেন না।
না, এরপরে বর্ষা আসতে তো দেরি আছে,
বর্ষা আসতে দেরি আছে, কিন্তু এখন অফ সিজন।
এখন অফ সিজন। এই সিজনটা মোটামুটি এই জানুয়ারি অবধি সিজন।
হ্যাঁ, জানুয়ারি অবধি সিজন, এবং জানুয়ারির কিছুটা লাস্ট অবধি খুব সুন্দরভাবে ভিউ পয়েন্ট দেখা যায়।
হ্যাঁ
এই যে এখন খুব ভোরবেলা যদি ওঠেন তাও কয়েক মিনিট দেখতে পাবেন, কিন্তু তারপরে পুরো একদম সাদা, আর দেখতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু দেখাও যাচ্ছে না, মেঘ এসে গেছে।
হ্যাঁ একদম চারিদিকে না কোনো পাহাড় দেখতে পাবেন না কিছু, পুরো একদম মেঘ আর কুয়াশাতে পুরো ভর্তি।
আর হ্যাঁ হ্যাঁ, সকালে কিন্তু দেখা গেছে, আমরা কাঞ্চনজঙ্ঘা হালকা দেখেছি, কিন্তু ওর থেকে বেশি ছিল।
সকালে হালকা দেখা গেছিলো,
6টার সময় উঠেছে, আমার জামাই দেখেছে, ও বললো এরকমই ছিল।
এরকমই ছিল।
আচ্ছা,
এবার ওটা খুব অল্প টাইমের জন্য, এবারে কখন ওয়েদার চেঞ্জ হবে কখন না হবে সেটা, এই হয়তো এখন রোদ আছে, আবার বৃষ্টি চলে আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তোমাদের এখানে তোমরা কীরকম রেট নাও সিজনে মাথা পিছু?
সিজনের রেট হচ্ছে ফুডিং লজিং নিচের রুম হচ্ছে 1100 আর ওপরের রুম 1200।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুডিং লজিং।
ফুডিং লজিং।
আর মানে রুমে দুজন করে থাকতে পারবে বা তিনজন, বাচ্চা তাহলে থাকবেই।
হ্যাঁ, রুমে দুজন করে থাকতে পারবে। এবারে বাচ্চা থাকলে তিনজন থাকবে।
হ্যাঁ
আর 4 বেডেরও কম্পোজিশন রয়েছে উপরের রুমগুলোতে, 4টে রুমে এবার 4 বেডেও থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সিজনে হচ্ছে 1100। আর আমরা থাকলাম বন্ধুরা, আজ আমাদেরকে একটু কমই নিয়েছে ও, এখন অফ সিজন, এখন আমরা এসছি সন্ধ্যেবেলায়, চলে যাচ্ছি সকালবেলায়।
কারণ যেহেতু লাঞ্চ হয়নি, লাঞ্চ ছিল না, শুধু এমনি টি রেট ছিল।
হ্যাঁ, লাঞ্চ হয়নি সেই জন্য আমাদের থেকে হ্যাঁ 800 টাকা করে নিয়েছে। কিন্তু এটা মানে অফ সিজনের রেট, আপনারা আসলেও একটু শুভাশিস খুব ভালো ছেলে, ও একটু কমসম করে করে দেবে। তবে লাঞ্চ ছিল না বলেই এটা কিন্তু সম্ভব হয়েছে।
হ্যাঁ, লাঞ্চ ছিল না।
লাঞ্চ হলে কিন্তু ওটা হয়তো 900 বা 1000 এরকমই চলে যেত না,
হ্যাঁ, হাজার হাজার
লাঞ্চ হলে হয়তো হাজারই হয়ে যেত। যাই হোক, এই লোকেশানটা খুবই সুন্দর, আমাদের ভালো লেগেছে। আপনাদের সঙ্গে একটু আলাপ করিয়ে দিলাম শুভাশিসের। আর কেউ যদি আসতে চান, এখানে থাকতে চান, ফোন করবেন। আমি ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো শুভাশিসের নম্বর। আর তুমি এখানেই আপাতত আছো তো, থাকবে তো? ব্যাস ব্যাস, তোমাকে পাবে ওই নম্বরে।
একদম।
ব্যাস ঠিক আছে, আমার ভালো লেগেছে, রুমগুলো আমি দেখিয়ে দিয়েছি। তো আর এই পুরো সামনেটা দেখে নিন একবার। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্টটা একেবারে সামনে, এখন তো পুরো মেঘে ঢেকে গেছে, আর কিছুই দেখা যাবে না। সকালবেলা আমরা দেখেছি অল্প, এখন পুরোই মেঘ। তো সকালের ভিডিও আপনারা যারা দেখবেন তারা তো নিশ্চয়ই পেয়ে যাবেন। খানিকটা কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে, আর মেঘ আসছে দেখুন, একদম মেঘ আসছে। আর এই হচ্ছে নিউ সোনার বাংলা। আর বন্ধুরা, আমাদের ওরকম কোনো পরিকল্পনা ছিল না। এই যে আমার কন্যা, এই যে এই রুম দুটোতে আমরা রয়েছি, আর ওপরেও রুম রয়েছে, দেখছেন মোটামুটি 4 4 8খানা রুম রয়েছে এই মানে হোমস্টেতে, মানে খুব সুন্দর, আমাদের খারাপ লাগেনি। আর সামনেই রয়েছে I love Rishap. চলুন আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের বাহন রেডি, আমরা এখন লাভার পথে এগিয়ে যাব। এখন পুরো সব দেখতে দেখতে চলে যাব এনজেপি।
অ্যাকচুয়ালি বলতে গেলে কিন্তু এই জায়গাতেও কিন্তু মেঘ আছে, আমরাও কিন্তু মেঘের মধ্যেই আছি।
হ্যাঁ, আমরা মেঘের মধ্যেই আছি, ওইটা আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা রিশপে এসেছিলাম, সেই I love Rishap, সেখানে আমরা এই I love রিশপকে সাক্ষী রেখে এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াচ্ছি। তো আমার পরিবার ওখানে রয়েছে, এখন আমিও আসছি ওখানে। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট এটা। কিছু বলার আছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে
অনেকদিন, আমরা প্রায় 14 বছর আগে এসেছিলাম, তো এখন অনেক চেঞ্জ অবভিয়াসলি হবেই। খুব ভালো লাগলো।
সত্যি। rishap একদম মানে একটা খুব সুন্দর জায়গা, এখানে একদম নির্ভেজালভাবে একটা দিন কাটাতে হবে, তাই না?
একদম
অসাধারণ, অসাধারণ। আর এইটাই বলা যায় রিশপের হার্ট, সেই জন্যই তো এখানে এটা লেখাটা দেওয়া হয়েছে। আর এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা ওদিকে আমরা দেখতে পাই, যেটা আমাদের হোটেল থেকেও দেখা যাচ্ছিল। এখন সব পুরো ঢেকে গেছে। আমাদের কপাল ভালো ছিল, সকালবেলা আমরা ভিডিওটা করতে পেরেছি না দীপান?
একদম।
কপাল ভালো ছিল, সকালে মানে রোদও উঠেছিল এবং কাঞ্চনজঙ্ঘাও অল্প বিস্তর দেখা গেছে।
আর পাহাড়ের পরিবেশ ক্ষণিকের মধ্যেই বদলে যায়, আর তার প্রমাণ হচ্ছে এই যে চারিদিকে মেঘে আবার ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা কেমন দেখা যায় অন্তত আমরা এই দেয়ালে টানানো ছবিটা থেকে কিছুটা আইডিয়া পেতে পারি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা। এরকমই ঠিক আমরা সকালবেলা দেখেছি, কিন্তু সেটা ভিজিবিলিটি খুব কম ছিল। বন্ধুরা, এটা হচ্ছে স্লিপিং বুদ্ধা হোটেল। চলো লাভায় গিয়ে কি পরিস্থিতি দাঁড়ায়।
এবং হ্যাঁ, এবং আমরা আশা করছি লাভার মোনাস্ট্রির ওখানেও আমরা বেশ কিছু এরকম ক্লাউডি এনভায়রনমেন্টই পাবো।
হ্যাঁ,
হ্যাঁ, হয়তো মেঘ উড়ে যাচ্ছে চারিদিকে, এরকমই দেখতে পাবো।
হুম হুম হুম
পাইন ফরেস্টেও আমরা দেখতে পাবো যে মেঘ উড়ে যাচ্ছে। তো অল ওভার একটা মানে মিস্টিক এনভায়রনমেন্ট বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সব রকমই পেয়ে গেলাম। ক্লিয়ার স্কাই পেয়ে গেলাম সকালে। আর এই হচ্ছে আমাদের বাহন, এটাতে করেই আমরা চলে যাব নিউ জলপাইগুড়ি।